আমার জানা মতো কোনো একটা পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, কোনো পাঠ্য বইয়ে লেখা নাই। বাংলাদেশের প্রাইমারি স্কুলের কোনো পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। বাংলাদেশের হাই স্কুলের কোনো পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। বাংলাদেশের কোনো কলেজের পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। বাংলাদেশের কোনো ভার্সিটির পাঠ্য বইয়ে লেখা নাই বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। লেখা আছে একমাত্র মাদ্রাসার পাঠ্য কিতাবে। নাই কেন? বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটির পাঠ্য বইয়ে বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া মনুষ্যত্ব নয়, পশুত্ব, এই কথাটা লেখা নাই কেন? আপনারা কি আমার এতক্ষণের আলোচনায় বুঝতে পেরেছেন বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া মনুষ্যত্ব না পশুত্ব? এত বড় মহামূল্যবান কথাটা না প্রাইমারি স্কুলের বইয়ে লেখা আছে, না হাই স্কুলের বইয়ে লেখা আছে, না কলেজের বইয়ে লেখা আছে, না ভার্সিটির বইয়ে। কেন লেখা নাই? কারণ এই দেশের স্কুল কলেজে কোনো মুসলমানের সন্তানে লেখাপড়া করে না। কি বলেন আপনারা? করলেও অনেক কম, না শতকরা 93 জন primary school, high school, college, ভার্সিটির সমস্ত ছাত্রদের মধ্যে শতকরা 93 জন ছাত্রছাত্রী মুসলমানের সন্তান। অথচ একটা বইয়েও লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। তার কারণ কি? তার কারণ হলো বাংলাদেশ সরকার যে সময় যে সরকার গদিতে বসা থাকে, আমি সুনির্দিষ্ট কোনো দলের কথা বলছি না, আমি সুনির্দিষ্ট কোনো ব্যক্তির কথা বলছি না, আমি যতদূর দেখেছি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যে কোনো সময় যে কোনো সরকার গদিতে বসা থাকে, সেই সরকারই স্কুল কলেজের সিলেবাস তৈরি করার জন্য পরিকল্পিতভাবে একদল নাস্তিক্যবাদীদের হাতে সিলেবাস তৈরি করার দায়িত্ব তুলে দেয়, যাদের মন মানসিকতার মধ্যে কোরআন শিক্ষার ছোঁয়া নাই, কোরআন শিক্ষার পরশ নাই। যে সমস্ত মানুষের মনের মধ্যে কোরআন শিক্ষার ছোঁয়া লাগে না, যে সমস্ত মানুষের অন্তরে কোরআন শিক্ষার আলো লাগে না, এই সমস্ত মানুষের হাতে দায়িত্ব দেয়, তোমরা প্রাইমারি স্কুলের সিলেবাসটা তৈরি করে দাও, তোমরা হাই স্কুলের সিলেবাসটা তৈরি করে দাও, তোমরা কলেজের সিলেবাসটা তৈরি করে দাও, তোমরা ভার্সিটির সিলেবাসটা তৈরি করে দাও। এমন কতগুলি লোকের কাছে দায়িত্বটা দেয় যাদের অন্তরে কোরআন শিক্ষার ছোঁয়া লাগে না।
কোরআন শিক্ষার ছোঁয়া না লাগলে মানুষ হয় না জানোয়ার? ডক্টর আহমদ শরীফের মতো কতগুলি জানোয়ারের হাতে, তসলিমা নাসরিনের মতো কতগুলি জানোয়ারের হাতে স্কুল কলেজের সিলেবাস তৈরির দায়িত্বটা তুলে দেয়। এরা পরিকল্পিতভাবেই এমন একটা সিলেবাস তৈরি করে সরকারের হাতে তুলে দেয়, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হয়, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হয়, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান শামসুর রহমান হয়, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান সালমান রুশদি হয়। যে কয়েকটা নাম বললাম, এগুলি কি জানেন আপনারা? নাস্তিক। এগুলি কি? নাস্তিক, ধর্মহীন। যারা কোনো ধর্ম মানে না এদের নাম নাস্তিক। যারা কোনো ধর্ম মানে না এদের নাম নাস্তিক। স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে মুসলমানের সন্তান নাস্তিক হয় কেন? কারণ সিলেবাস নাস্তিকদের তৈরি করা। পবিত্র কোরআনের সূরায়ে রহমান, সূরায়ে রহমানের প্রথম দিক থেকে তিনটি আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। তাতে আল্লাহ বলেন, দয়াল আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। প্রথম আয়াত হলো আর রহমান, আল্লাহর এক গুণবাচক নাম, এর অর্থ হলো দয়াল আল্লাহ। দ্বিতীয় আয়াত হলো আল্লামাল কোরআন, এর অর্থ হলো কোরআন শিক্ষা দিয়েছেন। তৃতীয় আয়াত হলো খালাকাল ইনসান, এর অর্থ হলো মানুষ সৃষ্টি করেছেন। এখানে দেখা যায় প্রথমে আল্লাহ বলেছেন কোরআন শিক্ষা দিয়েছেন, পরে বলেছেন মানুষ সৃষ্টি করেছেন। বাস্তবে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আগে মানুষ সৃষ্টি করেছেন, তারপরে তাকে কোরআন শিক্ষা দিয়েছেন। আপনারা কি মনে করেন, মানুষকে সৃষ্টি করার আগে কোরআন শিক্ষা দিয়েছেন না সৃষ্টি করার পর? তাহলে মানব সৃষ্টির কাজটা আল্লাহ আগে করেছেন আর কোরআন শিক্ষা দেওয়ার কাজটা পরে করেছেন। কিন্তু বলতে গিয়ে আল্লাহ যে কাজটা পরে করেছেন সেটা আগে বলেছেন, আর যে কাজটা আগে করেছেন সেটা পরে বলেছেন।
যদি আল্লাহ বলতেন মানুষ সৃষ্টি করেছেন, তাকে কোরআন শিক্ষা দিয়েছেন, তাইলে কথায় এবং কাজে সিরিয়ালটা ঠিক থাকত। বাস্তবে আল্লাহ আগে মানুষ সৃষ্টি করেছেন, তারপরে তাকে কোরআন শিক্ষা দিয়েছেন। কিন্তু বলতে গিয়ে আল্লাহ আগে বলেন কোরআন শিক্ষা দিয়েছেন, পরে বলেন মানুষ সৃষ্টি করেছেন। এমনটা করলেন কেন? একটা তথ্যের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। সেই তথ্যটা হলো, একমাত্র কোরআন শিক্ষা মানুষের মধ্যে আর পশুর মধ্যে পার্থক্য নির্ণয় করে। কোরআন শিক্ষা ছাড়া দুনিয়ার আর কোনো শিক্ষা মানুষে আর পশুতে উল্লেখযোগ্য কোনো পার্থক্য নির্ণয় করতে পারে না। যারা কোরআন শিক্ষায় শিক্ষিত অথবা যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত, শুধু তাদের মধ্যেই মনুষ্যত্ব খুঁজে পাওয়া যায়। যারা কোরআন শিক্ষায় শিক্ষিত নয় এবং যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিতও নয়, তাদের মধ্যে মনুষ্যত্ব খুঁজে পাওয়া যায় না। সারমর্ম হল, কোরআন শিক্ষাই একমাত্র মানুষ গড়ার শিক্ষা। এই কথাটা বোঝাবার জন্য আল্লাহ মানুষ সৃষ্টি করে কোরআন শিক্ষা দিয়েছেন বলেননি, বলেন কোরআন শিক্ষা দিয়ে মানুষ সৃষ্টি করেছেন। এর মর্ম হল একমাত্র কোরআন শিক্ষাই মানুষ গড়ার শিক্ষা। কোরআন শিক্ষা ছাড়া আর কোনো শিক্ষা ডাক্তার গড়ার শিক্ষা হতে পারে, ডক্টর গড়ার শিক্ষা হতে পারে, ইঞ্জিনিয়ার বানাবার শিক্ষা হতে পারে, বিজ্ঞানী বানাবার শিক্ষা হতে পারে, কিন্তু মানুষ গড়ার শিক্ষা একমাত্র কোরআন শিক্ষা। এই তথ্যটা বোঝাবার জন্য আল্লাহ কোরআন শিক্ষার বিবরণ আগে দিয়েছেন, মানুষ সৃষ্টির কথা পরে বলেছেন। আমাদের একটু খোলাসা করে বোঝা দরকার, একমাত্র কোরআন শিক্ষা মানুষ গড়ার শিক্ষা কিভাবে হল? কোরআন শিক্ষা ছাড়া অন্য শিক্ষার দ্বারা ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বিজ্ঞানী হতে পারে, কিন্তু মানুষ হতে পারে না কিভাবে? এই বিষয়টা বোঝার জন্য আমি দুই একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি।
আপনারা নিশ্চয়ই বাংলাদেশে জন্মগ্রহণকারী একজন বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের নাম শুনে থাকতে পারে। তসলিমা নাসরিনের লিখিত বিভিন্ন সাহিত্য বইয়ের মধ্যে, উপন্যাস বইয়ের মধ্যে একটা বইয়ের নাম আছে অপর পক্ষ। তসলিমা নাসরিন বাংলাদেশে থাকাকালে আমার জানা মতো মেডিকেল কলেজে লেখাপড়া পাশ করে এমবিবিএস ডাক্তার হয়েছিল। যতদিন বাংলাদেশে ছিল ততদিনের মধ্যে সে মেডিকেল কলেজে লেখাপড়া করেছে, পরীক্ষা দিয়ে পাশ করে এমবিবিএস ডাক্তার হয়েছে। বুঝে থাকলে বলুন, অশিক্ষিত না শিক্ষিত? শিক্ষিত। এই শিক্ষিত মেয়েটা অপর পক্ষ বইয়ে লিখেছে, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়। কাজেই স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতো আমার পেটে বাচ্চা জন্ম দেওয়া। আমার পেটে কোত্থেকে বাচ্চা নেব না নেব সেটা আমার অধিকার। তসলিমা নাসরিন একটা পুরুষকে স্বামী রূপে বরণ করে নিবে এবং স্বামীর পেটে স্বামীর বাচ্চা তার পেটে নিবে, এই অধিকারই তার স্বামীর নাই। স্বামী একজন থাকলে থাকতে পারে, না থাকলে নাও থাকতে পারে, কিন্তু বাচ্চা কোন পুরুষের কাছ থেকে তার পেটে নেবে সেটা তার অধিকার। বুঝে থাকলে বলুন তো, একটা পুরুষকে স্বামী রূপে বরণ করে নিয়ে শুধু তার বাচ্চা নিজের পেটে নেওয়ার জন্য গরু ছাগলের দরকার হয় না একমাত্র মানুষের দরকার? একটা পুরুষকে স্বামী রূপে বরণ করে নিয়ে শুধু তার বাচ্চা পেটে নেবে না, যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে পেটে বাচ্চা নেবে, এমন পেট মানুষের হয় না হায়ওয়ান জানোয়ারের হয়? তাহলে তসলিমা আবার বলুন, অশিক্ষিত না শিক্ষিত? এই শিক্ষা কি তাকে মানুষ বানাতে পারছে না জানোয়ার? মেডিকেল কলেজের পড়া তাকে মানুষ বানাতে পারলো না কেন? কোরআন শিক্ষাও পায়নি, কোরআন শিক্ষার ছোঁয়াও পায়নি। সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিতও নয়, আবার কোরআন শিক্ষার আলোতে তার অন্তর আলোকিতও নয়। এমন লোক যত বড় শিক্ষিত হয় তত বড় জানোয়ার হতে বাধ্য।
তাই আল্লাহ মানুষ সৃষ্টি করে কোরআন শিক্ষা দিয়েছি বলেন না, বলেন কোরআন শিক্ষা দিয়ে মানুষ সৃষ্টি করেছি। মানুষের বংশে জন্ম হলেই মানুষ হয় না, কোরআন শিক্ষার প্রভাবে যার অন্তর প্রভাবিত, একমাত্র কোরআন শিক্ষার আলোতে যার অন্তর আলোকিত সেই মানুষ হয়। কোরআন শিক্ষার আলোর পরশ যাদের অন্তরে লাগে না, যারা শিক্ষিত হতে পারে মানুষ হতে পারে না, জ্বলন্ত প্রমাণ তসলিমা নাসরিন, জ্বলন্ত প্রমাণ তসলিমা নাসরিন। তসলিমা নাসরিন সম্পর্কে আরো কিছু কথা আমাদের বর্তমান সমাজে আলোচনা হওয়া দরকার, যা আমার যদি স্বাস্থ্যে মানায় আর আপনারা মনোযোগে শোনেন তাহলে একটু পরে আমি বলার চেষ্টা করব। এর আগে কোরআন শিক্ষার পরশ অন্তরে না লাগলে শুধু শিক্ষার দ্বারা যে মানুষ হতে পারে না, এর আরেকটি উদাহরণ শুনুন। বর্তমান দুনিয়াতে যত ইহুদি খ্রিস্টানের দেশ আছে, যেমন আমেরিকা আছে, ইংল্যান্ড আছে, কানাডা আছে, জার্মান আছে, ফ্রান্স আছে, ইহুদি খ্রিস্টানের যত দেশ আছে সবগুলি দেশের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার চেয়ে অনেক উন্নত মানের। কেমন উন্নত মানের? তাদের দেশের প্রতিটি সন্তানকে 6 বছর বয়সে বাধ্যতামূলকভাবে স্কুলে ভর্তি করাতে হয়, 17 বছর বয়স পর্যন্ত একাধারে লেখাপড়া চালাতে হয়। কোনো সন্তানের পিতামাতা যদি 6 থেকে 17 বছরের ভিতরে বাচ্চার লেখাপড়া বন্ধ করে, তাহলে সরকার ওই সন্তানের মা বাবাকে জেলখানায় বন্দি করে রেখে সরকার নিজ দায়িত্বে সন্তানকে লালন পালন করে এবং লেখাপড়া করায়। বুঝে থাকলে বলুন, তাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিম্নমানের না অনেক উন্নত মানের? উন্নত মানের। কিন্তু আমাদের বাংলাদেশে এখনো যদি কোনো সন্তানের পিতামাতা তার ছেলেকে স্কুলেও পড়ায় না, মাদ্রাসায়ও পড়ায় না, সকালবেলার মক্তবেও পড়ায় না, কিন্ডারগার্টেনেও পড়ায় না, জীবনের শুরুর থেকেই যদি ব্যবসা করায়, কৃষিকাজ করায়, মূর্খ বানাবার সুযোগ আছে। বাংলাদেশে এখনো কোনো পিতামাতা ইচ্ছা করলে তার সন্তানকে মূর্খ বানাতে পারে, সুযোগ আছে। ইহুদি খ্রিস্টানদের দেশে এই সুযোগটা নাই।
এই জন্য তাদের দেশের শতকরা 100 জন শিক্ষিত, শতকরা 100 জন শিক্ষিত। বুঝা থাকলে বলুন তো, তাদের দেশের শিক্ষা ব্যবস্থা দুর্বল না অনেক শক্তিশালী? অনেক শক্তিশালী। এবার শুনুন তাদের মনুষ্যত্বের অবস্থা। তাদের দেশের সরকারি আইন হলো, বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশা এবং সন্তান জন্ম দেওয়া কোনো অপরাধ নয়। বর্তমান দুনিয়ার প্রত্যেকটা ইহুদি খ্রিস্টানের দেশের সরকারি আইন, বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশাও কোনো অপরাধ নয়, সন্তান জন্ম দেওয়াও কোনো অপরাধ নয়। এটা তাদের অধিকার। এই অধিকারটাকে তারা মানবাধিকার বলে নাম দেয়। একটা যুবক একটা যুবতী ইচ্ছা করলেই বিয়া ছাড়া মিলিত হওয়ার অধিকার রাখে, এটা তার মানবাধিকার। একটা যুবক একটা যুবতী বিয়ে ছাড়া মিলিত হয়ে সন্তান ইচ্ছা করলে জন্ম দিতে পারে, এটা তাদের মানবাধিকার। এটা তারা বলে মানবাধিকার। বিয়ে ছাড়া ইচ্ছা করলে মিলিত হতে পারা, বিয়ে ছাড়াই ইচ্ছা করলে বাচ্চা জন্ম দেওয়া বিবেকের কাছে মানবাধিকার নয়, পশু অধিকার। প্রত্যেকটা পশুর অধিকার আছে বিয়া ছাড়া মিলিত হওয়ার, বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দেওয়া। আপনাদের এলাকার গাভী এবং ষাঁড় মিলিত হয়ে বাচ্চা জন্ম দেয় কিনা, বিয়ের মাধ্যমে না বিয়ে ছাড়া? আপনাদের এলাকার পাটাপাটি মিলিত হয়ে বাচ্চা জন্ম দেয় কিনা, বিয়ের মাধ্যমে না বিয়ে ছাড়া? আপনাদের এলাকার কুকুর কুকুরি মিলিত হয়ে বাচ্চা জন্ম দেয় কিনা, বিয়ের মাধ্যমে না বিয়ে ছাড়া? তাহলে বিয়ে ছাড়া মিলিত হয়ে বাচ্চা জন্ম দেওয়া মানবাধিকার না পশু অধিকার? এই পশু অধিকারের নাম দিয়েছে তারা মানবাধিকার। মানুষের মস্তিষ্ক যখন বিকৃত হয়, অবস্থাটা এমনই হয়। তাই তাদের দেশের সরকারি আইন যেহেতু বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশাও অপরাধ নয়, বাচ্চা জন্ম দেওয়া অপরাধ নয়, তাই তাদের দেশের ছেলেমেয়েরা বিয়ের আগেই বাচ্চা জন্ম দেওয়া শুরু করে।
এই বাচ্চার যখন জন্ম নিবন্ধন হয়, তখন কোনো বাচ্চার জন্ম তার বাবার নামে নিবন্ধন হয় না। বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের দেশের মানুষের বাচ্চাগুলির জন্ম নিবন্ধন মায়ের নামে হয়, বাবার নামে হয় না। কারণ বাচ্চা জন্ম হওয়ার আগে বাচ্চার মা একদিন এক পুরুষের সাথে মিলামেশা করে, আরেকদিন আরেক পুরুষের সাথে মিলামেশা করে, আরেকদিন আরেক পুরুষের সাথে মিলামেশা করে। কোন পুরুষের সাথে মিলামেশা করার কারণে তার পেটে বাচ্চা আসে, অনেক সময় বাচ্চার মা নিজেই জানে না। মা নিজেই যদি জানে না কোন পুরুষের বাচ্চা আসলো তার পেটে, তাইলে এই বাচ্চার বাপ চিহ্নিত করবে কে? বাচ্চার মাই তো জানে না বাচ্চার বাপকে। কাজেই তাদের দেশে মানব সন্তান বাবার নামে পরিচয় হয় না, মায়ের নামে পরিচয় হয়। এই জন্য বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের দেশের মানব সন্তানদের জন্ম নিবন্ধন বাবার নামে হয় না, মায়ের নামে হয়। বাবার পরিচয় কেউ জানে না, শুধু সমাজে তার মায়ের পরিচয় জানে। এবার বলুন তো, সন্তানের বাবার কোনো পরিচয় থাকবে না, শুধু মায়ের পরিচয়ে সন্তানের পরিচয় হওয়া, এটা মনুষ্যত্ব না পশুত্ব? তাইলে তাদের দেশে মানুষের সন্তান মানুষের মতোই জন্ম হয়, না মানুষের সন্তান পশুর মতো জন্ম হয়? শিক্ষার অভাবে না কোরআন শিক্ষার অভাবে? এবার বলুন, মানুষ গড়ার শিক্ষা কোনটা? একমাত্র কোরআন শিক্ষা। মানুষ গড়ার শিক্ষা একমাত্র কোরআন শিক্ষা। কোরআন শিক্ষা ছাড়া আর কোনো শিক্ষা যদি মানুষ গড়ার শিক্ষা হইত, শিক্ষিত তসলিমা নাসরিন জানোয়ার না হইয়া মানুষ হতে পারত। কোরআন শিক্ষা ছাড়া আর কোনো শিক্ষা যদি মানুষ গড়ার শিক্ষা হইত, ডক্টর আহমদ শরীফ শিক্ষিত হওয়ার কারণে মানুষ হতে পারত, শিক্ষিত জানোয়ার হইত না। কোরআন শিক্ষা ছাড়া আর কোনো শিক্ষার দ্বারা যদি মানব সন্তান মানুষ হতে পারত, বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের দেশের মানব সন্তান মানুষের মতোই জন্ম হইত, হাইওয়ান জানোয়ারের মতো জন্ম হইত না। এবার আসেন বাংলাদেশের অবস্থা। ইহুদি খ্রিস্টানদের দেশের মোটামুটি একটা অবস্থা আপনাদেরকে শোনালাম।
এবার আমার বাংলাদেশের অবস্থাটা শুনি। বাংলাদেশে যত সরকারি প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, কলেজ আছে, ভার্সিটি আছে, এই সমস্ত জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানের আমার জানা মতো কোনো একটা পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, কোনো পাঠ্য বইয়ে লেখা নাই। বাংলাদেশের প্রাইমারি স্কুলের কোনো পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। বাংলাদেশের হাই স্কুলের কোনো পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। বাংলাদেশের কোনো কলেজের পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। বাংলাদেশের কোনো ভার্সিটির পাঠ্য বইয়ে লেখা নাই বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। লেখা আছে একমাত্র মাদ্রাসার পাঠ্য কিতাবে। নাই কেন? বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটির পাঠ্য বইয়ে বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া মনুষ্যত্ব নয়, পশুত্ব, এই কথাটা লেখা নাই কেন? আপনারা কি আমার এতক্ষণের আলোচনায় বুঝতে পেরেছেন বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া মনুষ্যত্ব না পশুত্ব? এত বড় মহামূল্যবান কথাটা না প্রাইমারি স্কুলের বইয়ে লেখা আছে, না হাই স্কুলের বইয়ে লেখা আছে, না কলেজের বইয়ে লেখা আছে, না ভার্সিটির বইয়ে। কেন লেখা নাই? কারণ এই দেশের স্কুল কলেজে কোনো মুসলমানের সন্তানে লেখাপড়া করে না। কি বলেন আপনারা? করলেও অনেক কম, না শতকরা 93 জন primary school, high school, college, ভার্সিটির সমস্ত ছাত্রদের মধ্যে শতকরা 93 জন ছাত্রছাত্রী মুসলমানের সন্তান। অথচ একটা বইয়েও লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। তার কারণ কি? তার কারণ হলো বাংলাদেশ সরকার যে সময় যে সরকার গদিতে বসা থাকে, আমি সুনির্দিষ্ট কোনো দলের কথা বলছি না, আমি সুনির্দিষ্ট কোনো ব্যক্তির কথা বলছি না, আমি যতদূর দেখেছি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যে কোনো সময় যে কোনো সরকার গদিতে বসা থাকে, সেই সরকারই স্কুল কলেজের সিলেবাস তৈরি করার জন্য পরিকল্পিতভাবে একদল নাস্তিক্যবাদীদের হাতে সিলেবাস তৈরি করার দায়িত্ব তুলে দেয়, যাদের মন মানসিকতার মধ্যে কোরআন শিক্ষার ছোঁয়া নাই, কোরআন শিক্ষার পরশ নাই।
যে সমস্ত মানুষের মনের মধ্যে কোরআন শিক্ষার ছোঁয়া লাগে না, যে সমস্ত মানুষের অন্তরে কোরআন শিক্ষার আলো লাগে না, এই সমস্ত মানুষের হাতে দায়িত্ব দেয়, তোমরা প্রাইমারি স্কুলের সিলেবাসটা তৈরি করে দাও, তোমরা হাই স্কুলের সিলেবাসটা তৈরি করে দাও, তোমরা কলেজের সিলেবাসটা তৈরি করে দাও, তোমরা ভার্সিটির সিলেবাসটা তৈরি করে দাও। এমন কতগুলি লোকের কাছে দায়িত্বটা দেয় যাদের অন্তরে কোরআন শিক্ষার ছোঁয়া লাগে না। কোরআন শিক্ষার ছোঁয়া না লাগলে মানুষ হয় না জানোয়ার? ডক্টর আহমদ শরীফের মতো কতগুলি জানোয়ারের হাতে, তসলিমা নাসরিনের মতো কতগুলি জানোয়ারের হাতে স্কুল কলেজের সিলেবাস তৈরির দায়িত্বটা তুলে দেয়। এরা পরিকল্পিতভাবেই এমন একটা সিলেবাস তৈরি করে সরকারের হাতে তুলে দেয়, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হয়, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হয়, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান শামসুর রহমান হয়, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান সালমান রুশদি হয়। যে কয়েকটা নাম বললাম, এগুলি কি জানেন আপনারা? নাস্তিক। এগুলি কি? নাস্তিক, ধর্মহীন। যারা কোনো ধর্ম মানে না এদের নাম নাস্তিক। যারা কোনো ধর্ম মানে না এদের নাম নাস্তিক। স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে মুসলমানের সন্তান নাস্তিক হয় কেন? কারণ সিলেবাস নাস্তিকদের তৈরি করা।